জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
হতমান হয়ে যাচ্ছে।
চুপচাপ ক্যামেরা আমি দাঁড়াই, আমি বলতে থাকবো আর তুমি র্যালিটাকে ঠিক আছে?
ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে কেন? রাষ্ট্র তুমি জবাব দাও। সরকারি প্রতিষ্ঠানে ধর্মীয় কার্যকলাপ হচ্ছে কেন? রাষ্ট্র তুমি জবাব দাও।
যুক্তিবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুক্তিবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাববাদ নিপাত যাক।
আচ্ছা, তাহলে এটাকে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে।
এটা ঘুরিয়ে দিন, দিকে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নাস্তিক্যবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্মের অনুপ্রবেশ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভাববাদ নিপাত যাক। ভাববাদ নিপাত যাক। বিজ্ঞান মনস্ক চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বিজ্ঞান মনস্ক চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্মের অনুপ্রবেশ বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্মের অনুপ্রবেশ বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। রাষ্ট্র তুমি শিক্ষা থেকে ধর্মের
হাতে তুলে দেখি সে এঁকেছে ছবি বিদ্যা, তবে তার আঁকা ঈশ্বর কেমন হতো? হতো কি গাধার মতো ঢিক্কা? ভাবি সত্যি গাধার যদি জানা থাকতো।
সবচেয়ে বড় প্রাপ্তি যে আমরা সম্মিলিত হয়েছি। আরো অনেকে আসছে।
আর একটা ঘটনা একটু উল্লেখ না করে পারছি না, যে আমাদেরই একজন যোদ্ধা, তার পিতার স্মরণ সভা হচ্ছে সুন্দরবনের গোসাবায়, পরেশ দেবনাথ। কোনোভাবেই এই তারিখটিকে আলাদা করা গেল না। সেখানে আমাদের অনেক নাস্তিক, নিরীশ্বরবাদী, যুক্তিবাদী মানুষ সেখানে ভাগ নিয়েছেন, অংশ নিয়েছেন।
আজকে মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে, বাংলায় প্রথম নাস্তিক সম্মেলন হচ্ছে আমাদের নবদ্বীপে। আপনারা জানেন নবদ্বীপ একটা ধর্মীয় তীর্থনগরী, তো সেখানে প্রথম পশ্চিমবঙ্গে আর কি প্রথম নাস্তিক সম্মেলনটা হচ্ছে। কুসংস্কার বিরোধী আইন, ধর্ম অবমাননার যে 295 এ ধারা রয়েছে সেটা বাতিল, জাত ব্যবস্থার বিলোপ এবং সমমনস্ক ব্যক্তিদের সংগঠিত করাই আমাদের সংগঠনের বা আজকের সম্মেলনের উদ্দেশ্য। আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম দিয়ে রাষ্ট্র কিভাবে প্রতিনিয়ত মানুষকে শোষণ করে চলেছে এবং এই শোষণের মাত্রা দিনের পর দিন বেড়েই চলেছে। এই ধর্মীয় আগ্রাসন রুখতে আজকে আমরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমমনস্ক ব্যক্তিরা, বিজ্ঞান মনস্ক কর্মীরা, নাস্তিক যারা রয়েছেন তারা সকলে এসছেন এখানে। আমাদের মানুষজন আরও আসছেন। আশা করছি আমরা প্রায় 200-300, প্রায় 300-র কাছাকাছি হয়ে যাবে মানুষজন। তা এটা আজকে এখানে হচ্ছে, এরপরে আমরা বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় নাস্তিকতার প্রসারটা ছড়িয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো।
এই সম্মেলনের মধ্যে দিয়ে মানুষের মধ্যে কি বার্তা দেবেন?
বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদ, এটা যাতে চারিদিকে ছড়িয়ে যায় এবং সকলে যাতে প্রশ্ন করতে পারে, এই যে প্রশ্ন করার মানসিকতা এটা যাতে তৈরি হয়, সেই বার্তাটা আমরা দিতে চাইছি। আর ধর্ম কি করছে? ধর্ম মানুষকে মূর্খ বানিয়ে রাখছে, ধর্ম মানুষের চিন্তা শক্তিকে হরণ করছে, একটা জায়গায় গণ্ডির মধ্যে রেখে দিচ্ছে মানুষকে। তা মানুষের যাতে চিন্তার মুক্তি ঘটে এবং মানুষ যাতে সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারে, সেই কাজটা আমরা করছি। মানুষ চিন্তা ভাবনা করুক স্বাধীনভাবে, মানুষ প্রশ্ন করতে শিখুক, মানুষ বিজ্ঞান মনস্ক হোক, এটা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, এর জন্য আমরা আজকে নেমেছি।
আপনার নাম ও পরিচয়?
আমি নাস্তিক মঞ্চের একজন সদস্য, প্রতাপ দাস।